প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি, তারুণ্যের অহংকার তারেক রহমানকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী সমাবেশে আপনারা এসেছেন। কর্মী সমাবেশ বলতে কি বোঝায়? কর্মী সমাবেশ হচ্ছে একটি কমিটি গঠন করার আগে কর্মীদের মতামত নেওয়া, কিভাবে কমিটি পরিচালনা করা যায় তার দিক নির্দেশনা দেওয়া। আজকে আপনারা এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে আপনারা পর্যালোচনা করে একটি কমিটি নির্ধারণ করবেন। একটি কথা বললেই নয়, বিএনপি এমন একটি দল যার শাখা প্রশাখা সারা বাংলাদেশে বিস্তৃত। বিএনপি এমন কোন দল নয়, খড়কুটার দল নয় যে একটা ঝাঁকুনিতে ভেসে চলে যাবে। বিএনপি একটি সাগর, একটি মহাসমুদ্র। সেই সমুদ্রের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। বিএনপিকে ভাঙার জন্য বিগত ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচার সরকার অনেক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু বিএনপি আরো শক্তিশালী হয়েছে, সংগঠিত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভুলে গেলে চলবে না, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশের রাজনীতিতে এক সূর্যোদয় হয়েছিল, তার নাম বিএনপি। উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রমনার রেস্তোরাঁ থেকে প্রথম এই দলের গঠন প্রণালী অনুসারে এই দলের ঘোষণাপত্র জারি করেছিলেন। সেই ঘোষণা থেকে আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলে রূপান্তরিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ভুলে গেলে চলবে না, স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও কিন্তু বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, দেশের ঐক্যকে ভাঙার জন্য প্রচেষ্টা করা হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে যুদ্ধে আবারও প্রস্তুত থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশে নির্বাচিত একটি সরকার আসছে। তারেক রহমানের হাতকে আরো শক্তিশালী করতে হবে। আমাদের শুধু ওয়ার্ড কমিটি নিয়ে সংগঠন চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে পুরা উপজেলাকে কিভাবে বিএনপিকে সংগঠিত করা যায়। আজকে যে ভাইয়ের রাজনীতি সাথিয়া বেড়ায় এক আসনে চলছে, সেই ভাইয়ের রাজনীতিকে ভেঙে চুরমার করে দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাথিয়াতে কোনো ভাই নাই, এখনো যেহেতু কোনো প্রার্থী ঘোষণা করে নাই দেশ দেশনায়ক তারেক রহমান, আমরা কোনো ভাইয়ের পক্ষে কোনো ভাইয়ের রাজনীতিতে জড়াবো না। আমরা ধানের শীষের রাজনীতি করতে চাই। যখন বাংলাদেশে তারেক রহমান আমাদের ধানের শীষের প্রার্থিতা ঘোষণা করবে, আমরা সবাই তার পক্ষে একত্রিতভাবে ধানের শীষের পক্ষে ভোট চাবো। আমাদের দলীয় পতাকা হবে এক, মার্কা হবে ধানের শীষ। সবাইকে এই শুভেচ্ছা ব্যক্ত করে একগুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।